রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে ভাই, তোমরা কোথায় গিয়েছিলে? তোমাদেরকে কিছুদিন ধরে দেখতে পাচ্ছিলাম না।
আমরা সবাই যে যার নানার বাড়ি গিয়েছিলাম, কারণ এখন আমাদের দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব এবং স্কুল টিউশন সব ছুটি, তাই।
আচ্ছা, তোমরা তাহলে নানা বাড়ি গিয়েছিলে, তাই তোমাদেরকে একটু মোটা সোটা লাগছে মনে হচ্ছে। নানা বাড়িতে খুব ভালো মন্দ খাওয়া দাওয়া হয়েছে। আর এমনিতেই বড়দের কাছে শ্বশুর বাড়ি আর ছোটদের কাছে নানা বাড়ি দুনিয়াতে জান্নাতের মতোই মনে হয়।
আচ্ছা, মনে হয় তোমাদের নানা খুব কৃপণ, এই জন্য তোমাদেরকে শুকনো শীর্ণ লাগছে। আল্লাহ আমাকে এবং আমার নানাকে তোমাদের মন্দ নজর থেকে বাঁচান।
আচ্ছা ভাই, এসব কথা বাদ দাও, তুমি রেগে যাচ্ছ এখন, এটা তো বলো যে দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবটা কি?
আরে ভাই, তুমি কি জানো না আমাদের মিলন বাজার জামে মসজিদ দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব নামে এক মক্তব আছে, সেখানে আমরা দ্বীন শিক্ষা করার জন্য ধারাবাহিকতার সাথে যাই।
আচ্ছা, তোমাদের হুজুর কি কি পড়ান?
আমাদের হুজুর আমাদের কোরআন পড়ান, দ্বীনের গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইল শেখান এবং কোরআন হাদিসের কথা শোনান।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো। তোমাদের হুজুর তো খুব ভালো। ঠিক আছে, তোমরা এখন এটা বলো তো, ওটা কোন গুনাহ যে গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো ক্ষমা করবেন না?
আরে ভাই, যে ব্যক্তির মৃত্যু শিরিকের ওপর হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কখনোই ক্ষমা করবেন না।
আচ্ছা ভাই, বলো তো, এমন কোন গুনাহ যার শাস্তি দুনিয়াতে এবং আখিরাতে দেওয়া হবে?
যার শাস্তি দুনিয়াতে এবং আখিরাতে পেয়ে থাকবে, ওই গুনাহটি হলো মানুষের উপর জুলুম করা, এবং এই জুলুমের বদলা এই দুনিয়াতে পেয়ে থাকবে।
আমার ভাই, এটা একটু বলো, ওই দুটি আওয়াজ কি যার ওপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত করেছেন?
এক নম্বর হলো খুশির সময় গান বাজনা করা, আর দুই নম্বর হলো মুসিবতের সময় উঁচু আওয়াজে চিল্লাচিল্লি করা। এই দুটি শ্রেণীর উপর আল্লাহ তাআলা লানত করেছেন।
তাহলে খুশির সময় ও দুঃখের সময় মুসলমানদের কি করা উচিত?
আমার ভাই, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি দেন, তবে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবে, আর যদি মুসিবত আসে তাহলে ধৈর্য ধরবে। আল্লাহ তাআলা মুসলমানদেরকে এই হুকুম দিয়েছেন।
আচ্ছা ভাই, আরো একটি কথা বলো তো, যে লোকদেরকে মাসওয়ালা বলে, লোকদেরকে ফাতোয়া দেয়, তার পরিণাম কি হবে?
যে আলেম নন, তারপরও সে লোকদের ফাতোয়া দেয়, তার ওপর ফেরেশতাগণ লানত বর্ষণ করেন। আপনি এটা শুনেছেন, আজকাল আমাদের এখানে বিনামূল্যে অনেক মুফতি আছে, এই সব লানত ওই মুফতির জন্য।
আচ্ছা ভাই, শেষে আরো একটি কথা বলেন, ওই দুটি জিনিস কি যা মানুষকে খুঁজে বের করে সে মানুষের কাছে পৌঁছে যায়?
এক নম্বর হলো মৃত্যু, যে মানুষের খুঁজে তার কাছে পৌঁছে যায়। দু নম্বর হচ্ছে রিজিক, যে মানুষের কাছে তার কাছে পৌঁছে যায়। তোমরা এটা শুনেছো, আজকাল মৃত্যুকে ভয় করছে এবং লুকোচ্ছে, রিজিকের পিছনে এতটাই ছুটছে, এতটাই ছুটছে যে হালাল এবং হারামের মধ্যে যে পার্থক্য সেটাও শেষ করে দিচ্ছে। সত্য এবং মিথ্যাকে ভুলে যাচ্ছে, জুলুম এবং ইনসাফকে ভুলে যাচ্ছে, কারো মাল আত্মসাৎ করার জন্য আল্লাহ তাআলাকে ভুলে যাচ্ছে। সে যতই যা করুক, তার কিসমতে যতটুকুই থাকবে ততটুকুই পাবে। তোমাদের বোঝে এসেছে কি?
জি হ্যাঁ।
জি হ্যাঁ, আমার বুঝে এসেছে তোমাদের কথাগুলো সত্য।
তাহলে কি দরকার আছে কিছু পাওয়ার জন্য মানুষকে কষ্ট দেওয়ার? কি দরকার আছে মিথ্যা বলে ধোঁকা দিয়ে উপার্জন করার, চুরি করার? কি দরকার আছে সুদের পয়সায় ব্যবসা করার?
অবশ্যই আমার ভাই রামিজ খুব মূল্যবান কথা বলেছে। সত্যিকারের যদি আমাদের ইমান মজবুত হয়ে যায় আর এই কথার উপর দৃঢ় বিশ্বাস জমে যায় যে তাকদিরে যা লেখা আছে কেউ কোনোদিন মুছে ফেলতে পারবে না, তাকদিরে যা লেখা আছে তাই হবে, তবে আমাদের সমস্ত দুঃখ কষ্ট পেরেশানি সব দূর হয়ে যাবে। তখনই আমাদের মসজিদে যেতে ভালো লাগবে, নামাজ পড়তে আমাদের ভালো লাগবে।
ওহ ভাই ও, তোমরা তো মিলন বাজার জামে মসজিদ দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব থেকে তোমাদের জীবনকে সুখময় করেছো এবং তোমাদের আখিরাতকে সুখময় করেছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে আরো সুখময় করুন এবং তোমাদের ইলমে বরকত দিয়ে দিন।
আমার ভাই এই সব মূল্যবান কথা আমাদের মিলন বাজার জামে মসজিদ দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে শ্রদ্ধেয় শিক্ষক মহাশয় হযরত মৌলানা শামসুল আলম সাহেব শিখিয়েছেন। এটা আমাদের শ্রদ্ধেয় শিক্ষকের পরিশ্রমের ফল। আর তোমাদেরকে অনুরোধ করছি যে জানুয়ারি মাসে আমাদের মক্তবে ভর্তি হয়ে নিজেকে জ্ঞানের মুক্ত মণি দিয়ে সাজিয়ে দুনিয়া এবং আখিরাতের জীবনকে সুখময় করো এবং এই ইলম অর্জন করে নিজের পরিবারকে উপকৃত করো এবং তোমরা আখিরাতের ফিকির করো।
জি হ্যাঁ, আমরা অবশ্যই তোমাদের সাথে, জি হ্যাঁ, আমরা অবশ্যই তোমাদের সাথে ওই মক্তবে ভর্তি হবো।
জি হ্যাঁ।
তোমরা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার জন্য সহজ করে দেন। আচ্ছা ভাই, এখন তাহলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।